আপনি কি জার্মান বি ওয়ান পরীক্ষা দিতে যাচ্ছেন? তবে সন্দেহ হচ্ছে আপনি পাশ করবেন কি করবেন না। চিন্তা নেই, এই পাঁচটি টিপস ফলো করলে আপনি সহজে বি ওয়ান লেভেল পাশ করতে পারবেন। নাম্বার ওয়ান, প্রতিদিন ত্রিশ মিনিট Schreiben বা রাইটিং অনুশীলন করুন। চিঠি বা ইমেল লেখা প্র্যাকটিস করুন। Beschwerdebrief বা অভিযোগ চিঠি, Anfrage বা জিজ্ঞাসা চিঠি লেখা প্র্যাকটিস করুন। Hören বা লিসেনিং পার্টের জন্য পডকাস্ট বা রেডিও শুনুন। এই ক্ষেত্রে আপনি ডয়চে ভেলে বা স্লো জার্মান পডকাস্ট শুনতে পারেন। আপনি চাইলে ক্যাপশন অন করে জার্মান ভিডিও দেখতে পারেন, এতে আপনার লিসেনিং দক্ষতা অনেকটুকু বৃদ্ধি পাবে। Sprechen বা স্পিকিং পার্টের জন্য প্রতিদিন একটি রুটিন মেনে চলার চেষ্টা করুন। প্রতিদিন নিজের সাথে পাঁচ থেকে দশ মিনিট কথা বলার চেষ্টা করুন। অনেক ভুল হবে, কিন্তু তারপরও কথা বলুন, কথা বলুন এবং শিখতে থাকুন। এর মাধ্যমে কিন্তু আপনি ধীরে ধীরে শিখতে পারবেন। আপনি দৈনন্দিন জীবনে কি করছেন, mein Alltag, mein Hobby অথবা meine Stadt, এই সকল বিষয় নিয়ে আপনি কথা বলার চেষ্টা করুন। Lesen বা রিডিং পার্টের জন্য প্রতিদিন ছোট ছোট আর্টিকেল পড়ুন। Nachrichten leicht অথবা Einfach Deutsch থেকে আপনি সহজে এই ধরনের নিউজ বা সংবাদ পড়তে পারেন এবং এর মধ্যে যেই শব্দগুলো আপনার অজানা সেই শব্দগুলো নোট করে বাক্য গঠন করে রাখুন। এবং সর্বশেষ টিপস, পরীক্ষার আগের রাতে নতুন কিছু শিখবেন না। পর্যাপ্ত ঘুম নিন এবং যা পূর্বে পড়েছেন তাই রিভাইজ করুন। রিল্যাক্স থাকুন এবং আত্মবিশ্বাসী হন। এই পাঁচটি টিপস ফলো করলে German B one level pass করা কঠিন হবে না। জার্মান বি ওয়ান লেভেলের কোন পার্ট আপনার সবচেয়ে বেশি পছন্দের কমেন্ট করে জানাতে পারেন।